মেলা আসা যার বাতার মরে তার, আমার দাদা কত মেলা আশা করলে তার একটা না একটা কিছু হবে। এই যে পেঁয়াজের বেরেস্তাটা খোকার বাপরে কইলাম একটু নাড়াই দাও দিন, আজকের আমাকে বাড়ি মেহমানরা খাবে সবাই। সে মনে করলাম সবার মন জয় করে নেবো সুন্দর সুন্দর রান্না করে, কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা একটু নাড়াতে দিয়েই তার জাত মেরে দিয়েছে, পুড়াইয়ে তারে ছেঁচড়া পুড়া করেছে। আহানে কি আর সুনাম হবে নে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে যে বাজার সদাই নিয়ে আসলো। আজকে না পয়লা বৈশাখ ছিল, আমাদের ফ্ল্যাটে সবাইরা উদ্যোগ নিয়েছে আমাদের ঘরে পিকনিক করবে, মানে রাইন্দে মরতে হবে আমার পিকনিক হবে ওগের। তা যাই হোক বাজার করে আইনে আমার কাছে দিয়ে দিলে, এই যে হিসেব করে বুঝে পড়ে নিয়ে ডালির মধ্যে পানি ঢেলে দিলাম। এরা চুলার ডাল দিয়ে চর্বি দিয়ে খাবে, গোস্ত খাবে, স্প্রাইট খাবে, দই খাবে, আইসক্রিম খাবে, সব খাবে। তা চুলার ডালে পানি দিয়ে এক দুই ঘন্টা ভিজাই থুয়ে এইবার এরে সিদ্ধেতে চলে আসলাম। চুলার ডাল কে রে সিদ্ধেতে হয় তোমরা মনে হয় জানো না, না তা অত কথা কষ্টাও কিসের জন্য দেখতে আসছে তাই দেখো। চুলার ডাল ওদিক ভিজাই থুয়ে কড়া কাঁচা জাল দিয়ে ভালো ডক করে ধুয়ে সিদ্ধে বসাই দিয়ে মশলা করতে চলে আসলাম। একা হাতে কয়টাই করা যায়, নামে নামেই হয়েছে পিকনিক, কামে কিছুই না, কামে আছে মৌসুমি তুই কাজ করে মর, সেই আমিই তো কাজ করে মরতেছি। দুনিয়ার মশলা বাইটে এইবার আইসি সালাদ কাটতি, এই যে বাগুনও বাজ দিয়ে হবে, আবার শুষা টমেটোও কাটতে হবে, সালাদ করতে হবে, আবার গোস্তও রাঁধতে হবে, আবার চুলার ডাল দিয়ে চর্বি দিয়েও রাঁধতে হবে। এই গোস্ত কিন্তু তুলে দিলাম, ওই দিক চুলার ডাল সিদ্ধ করে নিচ্ছি, চুলার ডাল ওইদিক সিদ্ধ হতে লাগুক, ওইদিক মশলা করে নিলাম, আবার সালাদ কেটে নিলাম। এইবার এবার চলে আসলাম গোস্ত রাঁধতি। গোস্ত তো সে ছয় সাত কেজি গোস্ত একা হাতে রাঁধতে গেলে আমি তো হিমশিম খেয়ে যাচ্ছি, ভাবতেছি কি আর বানি না আর বানি। আল্লাহ ভরসা করে বিসমিল্লা বলে তুলে দিলাম। সব গোস্ত ধুয়ে ফাইকলে একদম কাটা কুটা মশলা দিয়ে আগে এখানে কষাই নেবো। একটা কয়দিন ধরে ফেসবুকে দেখতেছি একটা মুরব্বী লোক শেপ সে সে কষছে খাড়া মশলার পরে গোস্ত গোস্ত কষালি নাই গোস্ত সুন্দর রান্দা হয়, আর বাটা মশলার পরে নাই গোস্ত কষাইনে যায় না, তাতে মশলা কষে গোস্ত কষে না। তা ভাবলাম খাড়া মশলার পরে আগে গোস্ত কষাবো, তাই কাঁচা জাল বাটা দিছি আর সব কাটা কুটা মশলা দিয়ে নিলাম, দিয়ে ভালো মতো নেড়ে কষাই নিচ্ছি। নিয়ার পরে তারপরে যাই ওই বাটা মশলা দেবো, বাটা মশলা দেবো না তা না, বাটা মশলা এইবার দেবো। খানিক সময় কষাই নিয়ে এইবার দিলাম সে আদা বাটা, রসুন বাটা, টাটকা টাটকা মশলা বাইটে নিলি কিন্তু গোস্ত রানলি সেই গোস্ত মজা লাগে, আর বেশি এর রসুন দিলে আমার কাছে গোস্ত মজাই লাগে। আর গোস্ত যত কষাই নেওয়া হয় ততই যেন গোস্তের টেস্ট বাড়ে। তা আমি কিন্তু ওই খাড়া মশলা মানে আস্ত মশলা দিয়ে খানিক সময় কষাই নিছি, নিয়ার পরে এইবার সে বাটা মশলা দিছি, ওর মধ্যে আদা বাটা রসুন বাটা তো দিছি, আবার ওই যে জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়োও দিছি, দিয়ে ভালো মতো আবার কষাই নিছি। কষাতে দিয়ে থুয়ে এই পাশে আর এক হাঁড়িতে এক গাদা তেল দিছি, দিয়ে সেই মশলা আস্ত মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো মতন ওরে একটু পানি মেরে নিচ্ছি। ওর মধ্যে ওই যে চুলার ডাল রানবো না, তা চুলার ডালেও কিন্তু গোস্ত দিয়ে রানবো চর্বি দিয়ে। তা মশলা জাল পেঁয়াজ একটু পানি মেরে নিয়ে এইবার মশলা বাটাগুলো দিয়ে দিলাম, বাটাটাও দেবো আবার গুঁড়োটাও দেবো, সব কিছু মশলা একসাথে দিয়ে মানে খাবে তো পাবলিক, কিন্তু একটু সুনাম অর্জন করতে হবে না, তাইতে বলে ভাবলাম একটু ভালো ডক করে রানবো। তাতে করে আজকে একদিন খাইয়ে যাবে, সামনের বছর পর্যন্ত আমার এই শুন আমি কবে যে ওই যে পয়লা বৈশাখের দিন মৌসুমি রান দিল, বাবা কি মজা লাগিল।
এই সুনাম যাতে করতেই পারে, এই জন্য একটু ডক করে রাঁধতেছে, হাজার কষ্ট হলেও একটু রানবো, সেই তো আমার দায়িত্ব দিছে, আর তো কেউ আসতেছে না চুলোর কাছে। নামে নামেই তো পিকনিক আসছে, চুলোর কাছে আমি ছাড়া তো আর কেউ নেই। ওই দিক উকিল ভাবি কয়টা মাছ বাইজে দিচ্ছে আর হচ্ছে বাগুন বাইজে দিচ্ছে, কচ্ছে আপনি সব করবেন কেন, আমিও কিছু করে দিই। তাই নিয়ে চলে গেছে সেই বাগুন আর সেই মাছ। তা বাইজে দিক, তাতে আমার একটু খাটনি কমলো, আমি এইদিক আস্তে ধীরে নিরিবিলি করতে পারবানি। তা আমার বাগে ওই গোস্ত পড়েছে আর ওই যে চুলার ডাইল পড়েছে চর্বি দিয়ে, তা আমি কিন্তু গোস্ত রান্ধে ফিরাই ফেলেছি, আবার এইদিক চুলার ডাইলও রান্ধে ফেলাইছি। আর ওই মাংস ওই দূর চর্বি কষাই নিয়ে হয়ে গেলি, চুলার ডাইল রাঁধতে কি আর বেশি কিছু লাগে নাকি? একটুখানি টেকনিক খাটালি আর ময় মশলা ঠিকঠাক মতন মাপ মতো দিতে পারলি ভালো রহেল লাগে এমনি রান্দা বাড়া। তা রান্দা বাড়া কিরাম হয়েছে তা কবে কিটা খাইয়ে কি বদনাম কবে না সুনাম কবে না তা ওরাই জানে, বাড়ি যাই যা কয় কয়ে বেড়াই গিয়ে। আমি একটু নুন কম বুঝি, আস্তে ধীরে কিন্তু আমার রান্দা ফিরাই শেষ। আমি কিন্তু ওই হলদি কিন্তু রান্দার মাঝখানে দিই নে, আমি একদম দুইবার কষাই নিয়ে তারপরে দিই। আমার গোস্ত কিন্তু ওই দিক দিয়ে রান্দা হয়ে গেছে। কুকার বাপরে কইছি একটু সালাদটা কেটে দাও, একা হাতে কতই বা করা যায়। ওইদিক লোকজন সব চলে আইছে, সবাই তো দুপুরেই খাবে। তা দুপুরে গেলে কি মানুষ কি তাগের ঘরে বসে থাকবে না আমাকে ঘরে আসবে? আমাকে ঘরে এসে সব দিব্যি এই যে লাইন দিয়ে বসে রয়েছে, ওইদিক সালাদ মালাদ রেডি। এখন সবাই খাতি দেবো, কিন্তু আমি একটু দেহে অবাক হয়ে গেলাম, এরা কি সুন্দর পয়লা বৈশাখের সাজে সাজেছে, আর আমি খয়রাতি সাজ সাইজে শুধু চুলো ঠেলতেই আসি ঠেলতেই আসি, চুলো ঠেলে এই যে উকিল ভাবি মাছ বাইজে আর বাগুন বাইজে দিয়ে গেল, আর আমি এইদিক ভাত মাত রাইন দিয়ে, ও আবার আমার মুরব্বী ভাবি কিন্তু ভাত রাইন্দে দিছে, আমি শুধু এই যে ডাল রান্ধিছি আর ওই দিক গোস্ত রান্ধিছি। আমার যা রান্দার কথা তাই তো আমি রানবো। এক এক করে সবাই যে সময় চলে আসে সেই সময় সবাই রে খাতি বসাই দিছে। এই যে আমার কুকাও ওদের সাথে খাতি বসে গেছে, কি আরাম তাই না? এই যে নামে নামে পিকনিক, আর সবাই আরাম করে এসে খাবে। থালবাটি কিরা দেবে এর কোনো উস নেই, বাজার কিরা করবে তার কোনো ঠিক নেই, আবার কুটা বাসা কিরা করবে তারও কোনো ঠিক নেই। নামে নামে তো ভালো পিকনিক হয়ে গেল আজকের দিনের জন্য। খাটতে খাটতে আমার জীবন শেষ। খাটনি হলেও ভালোই লাগে। এদিকে আবার বুড়ো কালে প্রেম প্রীতি শুরু হয়ে গেছে ঘরের মধ্যে, একই কাব্যি। খাওয়া দাওয়া শেষে যদি এরম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। আর এদিক খাইয়ে দেহ ছাড়িয়ে দিছে, দুইজন তো একদম পাটাই পড়েছে। কি খাওয়া খাইলো বাবা, মনে হয় রান্না ভালোই হয়েছে, খাইয়ে একদম শুয়ে পড়েছে। আর আমার খেল শুরু হয়ে গেছে, এই যে থালাবাটি মাজা। এতক্ষণ তো আড়ি কড়ার সাথে যুদ্ধ করছিলাম, এইবার থালবাটির সাথে। খাওয়ার আগে একবার যুদ্ধ, পরে একবার যুদ্ধ। আমার জীবন চলে গেল থালবাটি মাজদি মাজদি।